আমিরে জামাত বলেছে যদি বিএনপি জিতে যায় আমরা ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করব। এই কথাটা অন্য দলের লোকেরা কেন বলতে পারে না? এত বড় বিএনপির লোক থাকার পরও আপনাদের নেতা তারেক রহমানকে এখনো দেশে আনা যায়নি। গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়ে গেছে। এই নির্বাচনে প্যানেলের মোট প্যানেল ছিল হলো চাকসু নির্বাচনে মোট পদের সংখ্যা ছিল ছাব্বিশ। ছাব্বিশটা পদের ভিতর থেকে চব্বিশটা পদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরীরা পেয়েছে। যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে তারা সব বোকা, ওদের গান কাণ্ড জ্ঞান মোটেও নেই, ওরা এমনি বোকারাম। কথা বলেন ঠিক না বে ঠিক? ওরা কি শিক্ষিত? ওরা কি বুদ্ধিমান না বোকা? তাহলে বুদ্ধিমান মানুষ কখনো বোকা সিদ্ধান্ত, খারাপ সিদ্ধান্ত নিতে। ষোলো বছর সতেরো বছর পর গোটা বাংলাদেশের তিনটা বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, কোরআনের প্যানেল বিজয় অর্জন করেছে। এবার আমরা একটু যদি জাগি, আমার দেশ কোরআনের দেশ হয়ে যাবে। সুতরাং আমাদের এবার জাগা লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে আপনারা কষ্ট পাচ্ছেন, আমরাও কষ্ট পাই। বিএনপির এলাকা বগুড়ার মানুষ সবাই জানে, বিএনপি বাংলাদেশের সবাই জানে বগুড়ার মানুষ হলো বিএনপি অধ্যুষিত বিএনপির মানুষ। এত বড় বিএনপির লোক থাকার পরও আপনাদের নেতা তারেক রহমানকে এখনো দেশে আনা যায়নি। খালেদা জিয়ারে বালির ট্রাক দিয়ে বন্ধ করে রেখেছিল, বের করা যায়নি। এখন একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছড়ি করার সময় নয়, একতাবদ্ধ হয়ে দেশ গড়ার সময়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি যখন কি পদ ভিপি পদ পেয়ে জয়ী হলো, তিনি বলতেছেন কত সুন্দর কথা রে, আমার যুবকেরা কত সুন্দর কথা বলতে পারে। উনি ভিপি পদ পাওয়ার পরে বলতেছে কে জিতলো আর কে হেরলো ওটা আমাদের জানার বিষয় নয়। পাঁচ তারিখের আন্দোলনে যারা আমরা ময়দানে ছিলাম, আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জেতা মানে আমাদের সেই ছাত্র সমাজ জিতে গেছে। এখানে ছাত্র দল আর শিবিরের ভিতরে কোনো পার্থক্য নাই, ওরা আমাদের ভাই। আমরা জিতেছি মানে আমলিগ হেরে গেছে, আমরা হেরে গেছি মানে আমলিগ জিতে যাবে, এই জন্য আমরাই জিতে গেছি মানে ছাত্র প্যানেল জয়ী হয়ে গেছে। আমাদের জয়, এটা বাংলাদেশের মানুষের জয়। কেন বোঝো না?
জামাতের সভাপতি, ইউনিয়ন সভাপতি ঘেরের টং বাসায় দিয়ে ঘুম পড়েছে, পুলিশের অত্যাচার সহ্য করতে না পেরে রাত বারোটা একটার সময় বিএনপি সভাপতি দিয়ে জামাতের সভাপতির পা ধরে নাড়াতে, ও ভাই, ও ভাই। তখন জামাত ইসলামের সভাপতি মনে করতেছে বোধহয় পুলিশ এসে গেছে। তো ঝেড়ে বেড়ে উঠে বলতে, ভাই কেডা? তো বলতে আমি বিএনপি সভাপতি। তখন জামাতের সভাপতি বলতেছে, এইসব ভাই দুইজন এক মশারির ভিতরে ঘুমোই। এরকম সময় গেছে না যায়নি? তাহলে বিএনপি আর জামাত একই মশারির ভিতরে ঘুমানো গেল। আজকে কেন একজন আর একজনের বিরুদ্ধে ফতোয়া দাও, একজন আর একজনের বিরুদ্ধে মামলা, একজন আর একজনের বিরুদ্ধে একসাথে যাও, দুই ভাই একজোট হও। আমিরে জামাত বলেছে যদি বিএনপি জিতে যায় আমরা ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করব। এই কথাটা অন্য দলের লোকেরা কেন বলতে পারে না? রাজাকার শব্দ বাদ দাও, পাকিস্তানি শব্দ বাদ দাও, কারণ ওগুলো হলো মরা লাশ, ও নিয়ে আর নাড়াচাড়া করো না। এই রাজাকার রাজাকার গেলানি দিতে যেয়ে শেখ হাসিনা পালাইল। তুমি আর আমি যদি একই রাজাকার রাজাকার শব্দ প্রয়োগ করি, আবার শেখ হাসিনা আসবে, তোমার আমার পরে আবার নতুন মামলা হবে। এই জন্য মত্তাকি সাজলে হবে না, মত্তাকি হওয়া লাগবে। মত্তাকি কি করা লাগবে? হওয়া লাগবে। এই জন্য জামাত ইসলামের স্লোগান হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। কি লোকের শাসন চাই? সৎ লোকের শাসন চাই। সৎ লোক যদি ক্ষমতায় যায়, বগুড়ার মাটিতে চাঁদাবাজি চলবে না। সৎ লোক যদি ক্ষমতায় যায়, পুকুর চুরি করা চলবে না। সৎ লোক যদি ক্ষমতায় যায়, রাস্তার গাছ কাটা চলবে না। সৎ লোক যদি ক্ষমতায় যায়, পাথর দিয়ে কোনো মানুষকে প্রকাশ্য মারা চলবে না। সৎ লোক একমাত্র আমরা দুটো তিনটে সেক্টরের ভিতরে, সেনাবাহিনীর ভিতরে বেশি সৎ লোক পাই। আমি সেনাবাহিনীর ভাই একজন আছে বলে বাড়াই বলছি না, কারণ সেনাবাহিনীর লোক ঘুষ খাতি চাইলেও সুযোগ থাকে না, তাই খায় না। কারণ সেনাবাহিনী একটা ব্যারাকের ভিতরে কাজ করে, তাদের ঘুষ খাওয়ার তেমন সুযোগ থাকে না, দুই একজনের থাকে না তা না, কিন্তু ব্যারাকের ভিতরে যারা থাকে, সেনাবাহিনীর লোক যারা থাকে, তারা অধিকাংশ শতকরা নিরানব্বই পার্সেন্ট হয় দেশপ্রেমিক। সেরকম একজন যোগ্য ভাই আমার পাশে বসে আছে, আজকে আমার বুকটা ফুলে গেছে যে আজকে একজন যোগ্য ভাইকে নিয়ে আমি কথা বলতে পারছি। সেনাবাহিনীর লোক আমাদের প্রয়োজন, র্যাবের লোক আমাদের প্রয়োজন, পুলিশের লোক আমাদের প্রয়োজন, তারপরে কি বলে বিজিবির লোক আমাদের প্রয়োজন। সব কিছু ছাড়া এককভাবে টুপিওয়ালারা ক্ষমতায় গেলে ক্ষমতা টিকাই রাখা যাবে? তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে মিশর।
মিশরে ইসলামী দল ক্ষমতায় গিয়েছিল, কিন্তু ক্ষমতা টিকাই রাখতে, এই জন্য এরকম যোগ্য সেনাবাহিনী আমাদের দরকার আছে না নাই? যোগ্য পুলিশ বাহিনী আমাদের দরকার আছে না নাই? যোগ্য র্যাব, যোগ্য বিজিবি আমাদের দরকার আছে না নাই? সবাইকে নিয়ে আমরা দেশ গড়তে চাই। তার ভিতরে আমি গুনাহগার, আমার নামটা যদি কেউ লিখে রাখে আলহামদুলিল্লাহ, না লিখে রাখলে কোনো দুঃখ নাই। কিন্তু আমরা একটা বারের জন্য সৎ, যোগ্য, খোদাভীরু, আল্লাহওয়ালা, কোরআনওয়ালা মানুষের হাতে দেশটা তুলে দিতে চাই। তাদের নেতৃত্বে যদি দেশ কোরআনের দেশ হয়ে যায়, সকলেই শান্তিতে থাকবে। মুসলমান দেশে হিন্দুরা বেশি শান্তিতে থাকবে। যদি কোনো হিন্দু ভাই এখান থাকেন, আপনি দুঃখ নিয়েন না, কষ্ট নিয়েন না। যদি ইসলামপন্থী কিংবা বিএনপি জামাত যদি আগামী নির্বাচনে জোট করে ক্ষমতায় যেতে পারে, অথবা দুই দলের এক দল যদি ক্ষমতায় যেতে পারে, আপনাদের কোনো ক্ষতি হতে আমরা দেব না। বিএনপি গুলো আপনাদের ক্ষতি হবে না, জামাত গুলো আপনাদের ক্ষতি হবে না। কারণ যদি বিএনপি যায়, বিরোধী দলের নেতায় থাকবে কারা? জামাত। জামাত যদি ক্ষমতায় যায়, বিরোধী দলের নেতা থাকবে বিএনপি। সুতরাং হিন্দুদের পর মুসলিমদের পর আক্রমণ যদি বিএনপি আলাদা করে, জামাত প্রতিবাদ করবে, জামাত করলে বিএনপি প্রতিবাদ করবে। তার মানে সবচেয়ে বেশি নিরাপদ আপনারা। আল্লাহ পাক সেই নিরাপদ সমাজ গঠন করার জন্য আগামীতে আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুক। একদল মানুষকে কোথায় নিয়ে যাওয়া হবে? জান্নাতের দিকে নিয়ে যাওয়া হয়। মুত্তাকি মানুষদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, এমনকি জান্নাতের দরজা পর্যন্ত যখন চলে যাবে, তখন দরজাগুলো খুলে যাবে। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কিয়ামতের দিন কয়টা দল হলো? একটা জাহান্নামী দল আর একটা কি? জান্নাতি দল। জান্নাতি দলের যখন ফেরেশতারা আহলান সাহলান দিয়ে নিয়ে যাবে, যখন সম্মান জানাইতে জানাইতে নিয়ে যাবে, ফেরেশতারা এবার যখন জান্নাতের সামনে চলে গেল, জান্নাতের দরজাগুলো কি হয়ে গেল? খুলে গেল। অকাল লাহুম খাজানাতুহা, দ্বাররক্ষক ফেরেশতা যারা ভিতরে ছিল রেদওয়ানের নেতৃত্বে, অগণিত ফেরেশতা ভিতরে আছে আর জান্নাতি মানুষগুলো বাইরে দাঁড়ায় আছে। এবার একজন আর একজনের সঙ্গে দেখা। জীবনে কোনোদিন জান্নাতের ফেরেশতারে আমরা দেখি নাই, আর ওরাও আমাদের কোনোদিন দেখে নাই। দুইজনের সঙ্গে মোকাবেলা হয়ে যাবে। ও আমার সোনা ভাই, ডাক্তার জাকির নায়েকরা আমরা কোনোদিন বাংলাদেশে দেখি নাই, তবে শুনতেছি আঠাশে নভেম্বর তিনি নাকি বাংলার জমিনে আসবে, কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে। তাকে দেখার জন্য অনেক মানুষ আগ্রহের সঙ্গে অপেক্ষা করতেছে। এইরকম জান্নাতি মানুষদের দেখার জন্য ফেরেশতারা অপেক্ষা করবে, আর জান্নাতি মানুষগুলো ফেরেশতার দেখার জন্য অপেক্ষা করবে, জান্নাতের জন্য অপেক্ষা করবে। এখানে যারা হজ করতে গেছেন কারা কারা একটু হাত তুলবেন কি? একটু কষ্ট দিয়ে হাজী সাহেবরা হাত তুলবেন কি? আর যারা, আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের কবুল করুক। আমি যখন হজ করতে গেলাম, ওখানকার সময় রাত একটার সময় আমাকে মক্কায় পৌঁছাই দিল।
মক্কায় পৌঁছাই দেওয়ার পর মুআল্লিম আমাকে বললেন, হুজুর এখন রাত্রিতে কাবায় যাওয়া যাবে না, সকালবেলা যাবেন। আমি বললাম, ভাই রে, এত কষ্ট করে চার লাখ টাকা খরচ করে মক্কায় আসলাম, আর রাতে মক্কায় যাওয়া যাবে না, এটা হতে পারে না, তুমি আমার একটু সুযোগ দাও। কয় হুজুর পথ ভুলে যাবেন, আপনি সুযোগটা দাও, কারণ মন বড় আঞ্চন করছে, কাবার সামনে আসলাম, কাবাকে আগে দেখতে পারবো না, তা হতে পারে না। এবার চলে গেলাম আর একজন লোককে সঙ্গে করে নিয়ে। বিশ্বাস করুন, কোরআন শরীফ সামনে আমি যখন কাবাকে এক নজর দেখলাম, মনে হলো জীবনের সব কষ্ট এক নজর দেখার সাথে সাথেই ভুলে গেছি। কাবা দেখলে যদি মানুষের এত শান্তি লাগে, জান্নাত দেখতে মানুষের মন চাইবে কি চাইবে না? জান্নাতি মানুষগুলো দাঁড়িয়ে আছে, জান্নাতের দরজা খুলে গেল, ফেরেশতা বাহির হয়ে আসলো। ফেরেশতা বাহির হইয়া সেই বলবে, চা খাবা, গরম না দুধ? তাই বলবে? এই তাই বলবে? কি বলে দেখেন, জান্নাতের ভাষাটা দেখেন। ফেরেশতারা চলে আসলো, ফেরেশতারা চলে এসে বলল, সালামুন আলাইকুম তিবিতুম ফাদখুলুহা খালিদিন। ফেরেশতারা বলবে, আসসালামু আলাইকুম, সালাম, তিবিতুম ফাদখুলুহা খালিদিন, শান্তি সহকারে সম্মানের সহিত ইজ্জতের সহিত জান্নাতের ভিতরে ঢোকো। তোমাদের জন্য আমাদের প্রথম কথা কি? সালাম। প্রথম কথা কি? সবাই মিলে বলেন, প্রথম কথা কি? তাহলে জান্নাতি মানুষের প্রথম কথা যদি সালাম হয়, এই পৃথিবীতে যারা সালাম চালু রেখেছে বুঝতে হবে ওরাই জান্নাতি মানুষ। সালাম কি চালু আছে? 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 কেমন সালাম? সালামের এখন স্টাইল হয়ে গেছে, সালাম আলাইকুম, সালাম আলাইকুম ভাই, সালাম আলাইকুম ভাই, সালাম আলাইকুম ভাই। এগুলোকে সালাম হলো? বলেন, এগুলো কি সালাম হলো? সালাম হবে কোরআনের ভাষায় আসসালামু আলাইকুম। এই সালাম প্রদান করা এটা হলো জান্নাতি মানুষ আর ফেরেশতাদের প্রথম কথা। তাহলে তুমি আর আমি যদি জান্নাতি মানুষ হই, দুনিয়ায় তোমার আমার কথা হবে কি? আজকের থেকে একটা ওয়াজ আপনি শুনে নেন, সবার আগে আপনি সালাম দিবেন। লোকে সালাম দেবে তাই আপনি উত্তর দেবেন তা হবে না, সালামটা আগে আপনি দেবেন।
কিন্তু আমার দেশের সালাম চালু আছে নির্বাচনের সময়। যে ব্যক্তি জীবনও টুপি পরে না, নির্বাচনের সময় টুপি পরে। নামাজ মোটেও পড়ে না, নির্বাচনের সময় নামাজ পড়ে। তাহলে বোঝা গেল এই সালাম, এই টুপি, এই নামাজ নির্বাচনী নামাজ। নির্বাচনী কোনো নামাজ নাই, নির্বাচনী কোনো সালাম নাই। মুসলমানের প্রথম কথা হবে সালাম। তাহলে সালাম দেবেন তো? দেবেন তো? সেই সালামটা কি? আসসালামু আলাইকুম। আমাদের দেশে এমন একটা সময় গেছে শুদ্ধ করে সালাম দেওয়া যেত না। রাস্তায় যদি কেউ সালাম দিয়ে মহাসাবা করে তাহলে আওয়ামী লীগের লোকেরা বলতো এরা হয় শিবিরের লোক নাই বিএনপির লোক। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। টাকনুর উপরে কাপড় পরার দায়ে সাতক্ষীরার অনেক মানুষকে জেল খাটতে হয়েছে। কিসের উপরে? টাকনুর উপরে কাপড় পরলে কে খুশি হয়? আর টাকনুর নিচে কাপড় পরলে কে খুশি হয়? টাকনুর উপরে কাপড় পরার দায়ে অনেককে জামাত শিবিরের লোক বলে জেল খাটানো হয়েছে। কথাটা কি বাড়াই বললাম না ঠিক বললাম? যারা টাকনুর উপরে কাপড় পরার দায়ে মামলা দিয়ে জেল খাটিয়েছ, বাপ মায়ের কাছে বাড়ি গিয়ে শুনে রেখো, নিশ্চয়ই তোমার জন্মের সময় শয়তানে জন্ম দিয়েছে। নিশ্চয়ই কোন মুসলমানের বাপ আর মা দিয়ে তোমার দুনিয়ার মুখ দেখার সুযোগ হয়নি। টাকনুর নিচে কাপড় পরলে যদি তোমার খারাপ লাগে তাহলে বুঝতে হবে তুমি ভালো মানুষের সন্তান নয়। তারপরে বলতো বিসমিল্লাহির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম ওরা সহ্য করে বলতে পারত না। শেষ পর্যন্ত আমরা বলতাম ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ, ওরা বলতো জয় বাংলা। সুতরাং প্রথম কথা হবে কি মনে থাকবে তো? কারণ জান্নাতে জান্নাতি যারা যাবে, আপনি যান, আমলিগ করেন, বিএনপি করেন, জামাত করেন, তাবলিগ করেন, চরমনাই করেন, হেফাজত করেন, যে যাই করেন, সর্বপ্রথম শব্দটা কি হবে? সালাম। তাহলে জান্নাতি ভাষা যদি সালাম হয়, ও নারী, ও পুরুষ, ও যুবক, ও কিশোর, ও ছোট ছোট শিশুরা, তোমরাও টার্গেট নাও, আজকের থেকে সর্বপ্রথম কথা হবে কি? সালাম। কারণ জান্নাতি মানুষের দেখে ফেরেশতারা সর্বপ্রথম সালাম দেবে, আসসালামু আলাইকুম, সালামুন আলাইকুম, তিবিতুম ফাদখুলুহা খালিদিন খালিদিন, শান্তি সহকারে সালাম সহকারে ভিতরে ঢোকো, অনন্তকালের জন্য তোমরা থাকবা সেখানে। তাহলে আমরা সালাম চালু করব ইনশাআল্লাহ। অকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া ওয়াদাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা।
এবারে সালাম দিয়ে ভিতরে ঢোকানোর পরে ফেরেশতারা জিজ্ঞেস করবে, ভাই, ও জান্নাতি ভাই, ও বগুড়ার ভাই, ও জয়পুরহাটের ভাই, ও সাতক্ষীরার ভাই, তোমরা জান্নাতে ঢুকলে কেমন আছো? কি বলবেন? সেটা কোরআন শরীফের ভিতরে লেখা আছে আলহামদুলিল্লাহ। আমরা যে বলি আলহামদুলিল্লাহ, এটা কোরআন শরীফের ভিতরে আছে। ফেরেশতারা জিজ্ঞেস করলো, ভাই কেমন আছো? তখন আপনি জান্নাতি মানুষ, আপনি কি বলবেন? আরো জোরে বলেন, কি বলবেন? তাহলে দুইটা কথা প্রথম শিখলাম, আপনি আমি যখন মানুষের সঙ্গে দেখা হবে কি বলবো, আর যখন দেখা হওয়ার পরে যখন বলবে ভাই কেমন আছেন, আপনি কি বলবেন? এই দুইটা কথা মনে থাকবে তো? আমি গোটা বাংলাদেশে আপনাদের নিয়ে গর্ব করি আর জয়পুরহাটের মানুষের নিয়ে গর্ব করি। কি বলে গর্ব করি? যে ভাই ধর্মভীরু মেহমানদারি করার লোক যদি বাংলাদেশে দেখতে হয় তাহলে বগুড়ায় যাও আর জয়পুরহাটে যাও, এরা মেহমান পেলে খুশি হয়। আর বগুড়া জয়পুরহাটের মানুষের ভিতরে ঢুকলে ছোট ছোট বাচ্চাগুলো ভিতর থেকে হুজুরদের সালাম দেয়, তারপরে নারীরা বোরকা পরে সালাম দেয়, তারপরে ভ্যানের থেকে সালাম দেয়, জিহাদি হুজুর সালামু আলাইকুম, জিহাদি হুজুর আসসালামু আলাইকুম। মনটা ভরে যায়, কারণ জান্নাতি মানুষদের সর্বপ্রথম কথা হবে কি? সালাম। তাহলে যেই পরিবেশে সালাম চালু আছে বুঝতে হবে ওই পরিবেশটা জান্নাতি পরিবেশ। কথা বলেন ঠিক না ঠিক? আর আপনি সালাম দেওয়ার পরে যদি কেউ জিজ্ঞেস করে ভাই কেমন আছেন, আপনি নারী হন আর পুরুষ হন কি বলবেন? আরো যারা বলেন কি বলবেন? আলহামদুলিল্লাহ বলার পরে জান্নাতি মানুষেরা থেমে থাকবে না, তারা বলবে ভাই আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা। ও ভাই রে, আল্লাহ বলতো জান্নাত দেবে আর জান্নাতের এই সুন্দর পরিবেশ তৈরি করে দেবে। আমরা আজকে আল্লাহর ওয়াদা সত্য পেয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের জন্য ওয়াদা করেছেন, সত্য ওয়াদা প্রতি ঠিক করেছেন। এবার ফেরেশতারা বলবে ডাইনে তাকাও, বামে তাকাও, পিছনে তাকাও, উপরে তাকাও, নিচে তাকাও, যতদূর তোমার চোখ যায় এই সবগুলোর মালিক তুমি। এই জোরে বলা যাবে না। এখন এক কাঠা জমির জন্য, এক শতক জমির জন্য ঠেলা ঠেলি, গুতু গুতি গুতু গুতি মারামারি। ভাই জমি বুন নেয়, বুনির জমি ভাই নেয়, ভাইরে ঠেলা ঠেলি জমি নিয়ে গন্ডগোল করে মারামারি। কথা বলেন ঠিক না বেঠিক? আর ফেরেশতারা বলবে ডাইনে তাকাও, যতদূর দেখবা সব তোমার, বামে যাও যতদূর দেখবা তোমার, ডাইনে তাকাও যতদূর দেখবা তোমার, পিছনে তাকাও যতদূর দেখবা তোমার, এই জান্নাতের পুরা মালিক তুমি। যেখানে ঘুরবা সেখানেই তোমাকে আল্লাহ পাক সুযোগ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতি মানুষরা প্রথম দিল সালাম, তারপরে বলল আলহামদুলিল্লাহ। এবার আমার আলোচনার বিষয়, ওই জান্নাতের ভিতরে যারা ঢুকতেছে তারা কারা? আলোচনার বিষয় কি বোঝা গেছে? ওই জান্নাতের ভিতরে ঢুকতেছে তারা, তারা কারা? তারা তো জান্নাতি, কিন্তু জান্নাতি কারা তারা? মুত্তাকি। এবার মুত্তাকি কারা? নিশ্চয়ই ওর ভিতরে শেখ হাসিনার নাম আছে।
নেই? কি করে বুঝলেন নেই? ও ভাই, এই বগুড়ার মাটিতে, এই বগুড়ার মাটিতে জিহাদির ওয়াজ চলছে। আপনাদের নেতার নাম বলবো না, নেতা সাইজটা একটু খাটো, তিনি আমার ডাইনে দাঁড়াই বলতেছে, ভাই আমাদের শেখ হাসিনা কিন্তু একজন জান্নাতি মানুষ। তার ব্যাখ্যা করতে গিয়ে উনি বলেছিলেন, শেখ হাসিনা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শেখ হাসিনা সকালবেলা উঠে কি তেলাওয়াত করে? কোরআন তেলাওয়াত করে। শেখ হাসিনা ফজরের নামাজের জন্য যায় নামাজ খোঁজে। সুতরাং শেখ হাসিনা জান্নাতি মানুষ। এই জান্নাতি মানুষদের বিরুদ্ধে কথা বলতে গেলে হিসাব কিতাব করেই বলতেন। আপনারা কিছু লোক বলতেন ঠিক, যে লোকগুলো শেখ হাসিনার কথা শুনে ঠিক বলতো তারা এখন এখানেও আছে। সুতরাং আমরাও মেনে নিতাম। যাবার সময় কানে কানে বলতেন, হুজুর ওয়াজ আপনি গরম করেন এটা আমিও জানি, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে তেমন কিছু বলেন না, কারণ তিনি একজন কি মানুষ? জান্নাতি মানুষ। জয়পুরহাটের একজন এমপি, পাঁচবিবির এমপি, তিনি বলেছিলেন হুজুরদের নামের প্রথমে হযরত লেখা হয়। শেখ হাসিনা একজন পীর বংশের মানুষ, মুজিবার ছিল পীরের, ওই ইয়েমেন থেকে এসেছিল মুজিবারের চোদ্দ গোষ্ঠী, ওরা ছিল পীর বংশের মানুষ। সুতরাং পীরের প্রথমে যদি হযরত লেখা হয়, শেখ হাসিনার বিরুদ্ধে হযরত শব্দটা লেখা ভালো। সেইখান থেকে অনেকে উপহাস করে বলতো হযরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি। আমরাও সেদিন মেনে নিয়েছিলাম শেখ হাসিনা হয়তো জান্নাতি, কিন্তু ভুলটা ভেঙে গেল পাঁচই আগস্টে এসে। কেন ভুল ভাঙলো? যখন ছাত্র জনতা শেখ হাসিনার বাসরুম দখল করলো, বাসভবন দখল করলো, দখল করার পরে কসুরমুখী পাওয়া গেল। সেখানে কি বলে কসুরমুখী পাওয়া গেল, রাজহাঁস পাওয়া গেল, মুরগি পাওয়া গেল, গরু পাওয়া গেল, ভেড়া পাওয়া গেল, তারপরে ছাগল পাওয়া গেল, অনেক কিছু পাওয়া গেল, কিন্তু যাই নামাজ আর কোরআন শরীফ পাওয়া যায় নাই। চিন্তা করলাম যায় নামাজ আর কোরআন শরীফ নিশ্চয়ই জিব্রাইল চুরি করে নিয়ে গেছে, নতুবা যায় নামাজ আর কোরআন শরীফ গেল কই? অবশেষে আওয়ামী লীগের দুই চারজন ফুটোফাটা নেতা ছিল, তাদের কাছে জিজ্ঞেস করা হইল, এতদিন বগুড়ার মাটিতে বসে শুনতাম তোমাদের শেখ হাসিনা জান্নাতি, কিন্তু সেই যায় নামাজ আর কোরআন শরীফ তো পাওয়া গেল না। ওরা তখন মিসকে হাসতো আর বলতো, আমাদের শেখ হাসিনা রাবেয়া বসরির ছোট বোন, এত আল্লাহওয়ালা, যাবার সময় কোরআন শরীফ আর যাই নামাজ তা বগল দাওয়াই করে নিয়ে গেছে, যাতে করে বিমানে বসে নামাজ পড়তে পারে।
তাহলে বোঝা গেল শেখ হাসিনা একজন জান্নাতি, আর একজন জান্নাতি মানুষ ছিল শামীম ওসমান। উনি দৈনিক ষাট সত্তর রাকাত নফল নামাজ পড়তেন। কি তাই বলতো না যে শেখ শামীম ওসমান আমি দৈনিক ষাট সত্তর রাকাত নফল নামাজ পড়ি। ওরে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ কপালে জোটে না, ষাট সত্তর রাকাত নফল নামাজ কোন জায়গাতে আছে? উনি বলতেন আমি জান্নাতি। আর একজন জান্নাতি মানুষ আছে, তিনি হচ্ছেন গামছা কাদেরের ভাই, না লতিফ সিদ্দিকী। এক মাহফিলে উনি সভাপতি, বক্তা মোনাজাত করার আগে বলতেছে ভাই তওবা করেন। উনি বক্তার কাছে মাইক নিয়ে বলতেছে তওবা করবো কেন, আমি জীবনে কোনো পাপই করিনি, সুতরাং পাপ করলি না তওবা করা লাগে, পাপই করিনি তাহলে আমি তওবা করবো কেন? তাহলে বোঝা গেল লতিফ সিদ্দিকী একজন জান্নাতি মানুষ। ও ভাই, সব পাগলগুলো এখন এক জায়গায় হয়ে গেছে, সব পাগলগুলো এখন এক জায়গায় হয়ে পাগলের আবার সিদ্ধান্ত নিচে বাংলার জমিনে আসবে। বিএনপির ভাইদের বলি, জামাতের ভাইদের বলি, ঠুনোঠুনি বন্ধ করুন, একজোট হয়ে ময়দানে থাকুন। যদি ঠুনোঠুনি হয় শেখ হাসিনা আবার আসবে, আর আমরা জীবনে রক্ত থাকতে শেখ হাসিনারে বাংলাদেশে ঢুকতে দেব না। আমার কথার সঙ্গে কারা কারা একবার দুই হাত উঁচু করে দেখান।